আমরা জানি যে আগামী কিছুদিন পরেই আমরা শারদ উৎসব, দুর্গা উৎসব আমরা উদযাপন করব। এই দুর্গা উৎসবকে সামনে রেখে আমাদের এই শিবনগর এলাকার শিবনগর মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দলের পক্ষ থেকে আজকে খুঁটি পূজার আনুষ্ঠানিক যে খুঁটি পূজা, সেটা সম্পন্ন হয়েছে। এবং ওদের এবার এই ক্লাবের উদ্যোগে যে থিম রাখা হয়েছে স্বপ্নের উড়ান। এবং আমরা জানি যে এই আগরতলা শহরের মধ্যে কয়েকটা বনেদি ক্লাব এবং যারা বিশেষভাবে পূজার আকর্ষণ কেন্দ্রবিন্দু হয়ে থাকে, তার মধ্যে একটি মডার্ন ক্লাব। এবং সারা ত্রিপুরা রাজ্য থেকে, সেই সুদূর নর্থ বলুন আর দক্ষিণ ত্রিপুরা বলুন, সমস্ত জায়গা থেকে এই আগরতলা মডার্ন ক্লাবের পূজার যে আকর্ষণ, সেটা দেখার জন্য মানুষ সমবেত হন। তো এই সমস্ত দিক থেকে ওনারা এই আগামী পূজার যে সংকল্প নিয়েছে, তাতে স্বপ্নের উড়ান যে থিম, সেটাকে সামনে রেখে ওনারা এই পূজার আয়োজন করেছেন। আমি ধন্যবাদ জানাই মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দলের যারা সদস্য সদস্য, যে আগামী দিনগুলিতে এই পূজাকে সামনে রেখে এলাকায় একটা মানুষের মধ্যে যে আনন্দ, উৎসব, উল্লাস, সেটা দেওয়ার জন্য তারা বদ্ধপরিকর। বা শিবনগর মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দল শুধু দুর্গাপূজা নয়, তারা সমাজের বিভিন্ন কর্মসূচিতে ব্লাড ডোনেশন থেকে শুরু করে দুস্থদের পাশে দাঁড়ানো, সমস্ত অ্যাক্টিভিটিসে তারা অংশগ্রহণ করে থাকেন। ক্রিকেট কোচ, ক্রিকেটের প্রশিক্ষণ থেকে শুরু করে সুইমিং, সমস্ত কিছু তারা অ্যাক্টিভিটিস, স্পোর্টসের দিকেও তারা অগ্রণী ভূমিকা পালন করে থাকেন। তো আমি আপনাদের মাধ্যমে সকল রাজ্যবাসীকে আহ্বান করব যে আগামী যে পূজা, শারদ উৎসব, দুর্গা উৎসব, সেই দুর্গা উৎসবে মডার্ন ক্লাব এবং আমরা তরুণ দলের যে থিম, সেটা উপভোগ করার জন্য। এবং আমাদের সরকার প্রতিষ্ঠার পর আমরা যদি দেখি যে বিগত কয়েকটা পূজা যদি আমরা দেখি যে মানুষ স্বতঃস্ফূর্ততার সঙ্গে এবং নির্বিঘ্নে আমাদের এই রাজ্যে আমাদের এই পূজা উৎসবে মানুষ দৃঢ়তার সঙ্গে, প্রত্যয়ের সঙ্গে মানুষ সেখানে অংশগ্রহণ করেন। এটা আমাদের কাছে সবচেয়ে বড় সফলতা।
কত টাকা বাজেটে এবছরের পুজো আপনাদের?
এটা তো ক্লাবের 30 লক্ষ টাকার মতো, তারা ক্লাবের সম্পাদক বলবেন। তো আমি আশা করি যে আপনারা সবাই আকর্ষণ কেন্দ্রবিন্দু হবে বলে মনে করি।
The Institute of Cost Accountants of India, statutory body under an Act of Parliament, এর ফাউন্ডেশন এবং ইন্টারমিডিয়েট কোর্সের 2025-এ ভর্তি প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যে সকল প্রার্থীরা আগামী ডিসেম্বর 2025-এর পরীক্ষায় বসতে ইচ্ছুক, তাদের আগামী 31শে জুলাই 2025-এর মধ্যে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে হবে। তাই the Institute of Cost Accountants of India Agartala চ্যাপ্টারে ভর্তির জন্যে যোগাযোগ করুন। ঠিকানা: দুর্গা চৌমুহনী বিপণী বিতান, দ্বিতীয় ফ্লোর, রুম নাম্বার 357, আগরতলা। তাছাড়াও যোগাযোগ করুন 9402169998 অথবা 8259934327 অথবা 8794772454 নম্বরে।